নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? world of debasree নতুন একটি vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দিনটা কিন্তু হলো, আজ কি বার? আজ হলো মঙ্গলবার।
নানু ঘুম থেকে উঠে পড়েছে। কেরম করে কেরম করে কেরম করে কেরম করে। শুভ সকাল বন্ধুরা, বাজে এখন ঘড়িতে হচ্ছে 7:30। কিরকম আওয়াজ হচ্ছে দেখেছো? এই শেডটার উপর আওয়াজ, বৃষ্টি বলে এরকম আওয়াজ হয়, জোরে জোরে বৃষ্টি পড়ছে। মেয়ে তো যাবে পরীক্ষা দেবে, ও চান করছে, একটু পরীক্ষা আছে, মানে স্কুলের পরীক্ষা আর কি, স্কুল আওয়ার্সে। আর ম্যাডাম আজকে তাড়াতাড়ি উঠে গেছে, তাই তো ডাকতে হয়নি, তাই তো সবাই উঠে গেছে, নানুও উঠে গেছে, তাই তো সোনামা? গুড মর্নিং বলে দাও তো। ভালো লাগছে না এখন বলতে, তাই তো? ঠিক আছে পরে বলবে। হ্যাঁ? ও বাবা, এই তো বলেছে। ঠিক আছে চলো নিচে যাই আমরা। সকালবেলা উঠলাম, আকাশ কেমন সুন্দর পরিষ্কার একদম, ভাবলাম আজকে বোধহয় বৃষ্টি হবে না, মানে মুষলধারে বৃষ্টি, দেখতে পাচ্ছ আকাশের অবস্থা। মেয়ে তো বেরিয়ে গেল, রেনকোট পরিয়ে একটা ছাতা দিলাম, আবার ধরবে। কি জোরসে বৃষ্টি এসছে বাপরে, হঠাৎ করে। ওর তো যেতেই হবে, ওর পরীক্ষা যেহেতু। ছোটো মা আজকে যাবে না, তাই আমি ড্রেস চেঞ্জ করে নিলাম। ছোটো মা যাবে না আজকে, তাই তো? আজকে তোমার ছুটি, তাই তো? তাই তো, তাই তো, তাই তো। রাগ হচ্ছে। চে আমার নানু, নানু কি করছে? নানুর আজকে স্কুল ছুটি, নানুর স্কুল ছুটি, নানু আজকে স্কুলে যায়নি। ও নানু, স্কুলে যাওনি কেন? ও বৃষ্টি পড়তে বলে দাওনি, ভিজে যাবে তুমি। হ্যাঁ
এই যে তো যথারীতি মানে পরীক্ষা না হলে হয়তো আমি বড় মাকেও স্কুলে পাঠাতাম না, কেননা মানে এত পরিমাণে জোরে বৃষ্টিটা এসছে না, মানে হঠাৎ করে সকালে এত সুন্দর ওয়েদার ছিল, তারপরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। বর্ষাকাল মানে এটাই, এখনই রোদ এখনই বৃষ্টি, মানে এই রকম ব্যাপার। তো ছোটো মাকে আর পাঠাইনি স্কুলে, কেননা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে ওকে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। তো সেই জন্য আর কি ওকে আর পাঠালাম না। তো এদিকে হচ্ছে টিফিনে বানিয়েছি একটু চাউমিন, সবজি দিয়ে ডিম দিয়ে একটু চাউমিন করে নিয়েছিলাম। আর হচ্ছে এদিকে এই মাছগুলো না ছিল ফ্রিজে, এগুলো আবার বার করে ঠান্ডা ঠান্ডা কাটিয়ে আবার মা আবার নুন টুন হলুদ হলুদ মাখিয়ে দিয়েছিল, সব ভেজে রাখছি। এতগুলো মাছ আজকে লাগবে না। আর এই মাছটা আমি খাই না, এই যে ভোলা মাছ, তারপরে এই যে আয়লা মাছ, আয়লা মাছ তো বাবাও খায় না। ভোলা মাছের ঝালটা বাবা খাবে, মা বাবা মানে আজকে একটু 2-3 রকমের রান্না একটু বেশি করতে হবে, কেননা হচ্ছে টক হবে। টকটা অবশ্য মাই করে, যদিও টক আমি করি না, কেননা টক আমি খাই না, তো ওই জন্য বুঝিও না ব্যাপারটা কীরকম একটা, ওই জন্য হচ্ছে টকটা মাই করে, মা ভালো করে বলে টকটা প্রতিবার মাই করে যখনই হয় আর কি।
তো মেয়েদের জন্য হবে ডিম, মেয়েদের জন্য আর আমার জন্য, কারণ আমি ওই দুটো মাছের কোনোটাই খাই না। ভোলা মাছটা তাও একটু বিয়ে হলে খাই, কিন্তু আজকে আর খাবো না, ভালো লাগছে না। তো ডিম করবো তিনজনের জন্য, তিনটে ডিম করব। আর হচ্ছে বাবার জন্য হবে, বাবা ও দুজনেই খাবে, মাও খাবে। ওদিকে হচ্ছে ঝাল করব ভোলা মাছের, আর আয়লা মাছটার হবে হচ্ছে টক, ওটাও মা আর ও দুজনে খাবে আর কি, বাবা আবার খাবে না টকটা, ওই মাছ যেহেতু খায় না সেই কারণে। তো এখানে দেখো এই যে ডিমটা ছোটো মার জন্য তো একটা ডিম সিদ্ধ রেখে দিয়েছি, ওটা তো আর মানে ঝোল করি না, ও সিদ্ধটাই খায়। আর হচ্ছে আমার আর বড় মারটা হচ্ছে এদিকে ঝোল করে নিচ্ছি, আলু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আর দেখো সেদিন যে চিকেনটা রেখে দিয়েছিলাম না, একটু বেশি এনেছিল চিকেন, বললাম যে পরের দিন চিলি চিকেন করবো, তো কাল আর করিনি, পরপর মাংস খেতে ভালো লাগে না, রবিবার হচ্ছে আবার সোমবার ভালো লাগে না, ওই জন্য আজকে মঙ্গলবার, আজকে বার করেছি। তো সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার, ডিম, তারপরে হচ্ছে আজকে আর আদা রসুনের পেস্ট টেস্ট কিচ্ছু দিইনি, আজকে হচ্ছে শুধু একটু ওই টমেটো সস দিয়েছি, আর হচ্ছে কি দিলাম একটু সয়া সস দিয়েছি, ডিম দিয়েছি, নুন হলুদ চিনি ব্যাস এই দিয়েছি। আজকে কোনো রকম আদা রসুন পেঁয়াজ কিচ্ছু আমি আর এটার মধ্যে দিলাম না, কিন্তু টেস্ট কিন্তু ভালো এসেছে জানো তো। দিয়ে আমরা ঠিকই মানে পকোড়া খেলে ওইগুলো দিলে ভালো লাগে, কিন্তু আমি যেহেতু চিলি চিকেন করেছি সেহেতু কিন্তু বেশ ভালো লেগেছিলো খেতে, কোনো রকম আলাদা কিছুই লাগেনি। তো দেখো পকোড়াগুলো সব ভেজে নিচ্ছি, আমার ছোটো মার জন্য কিন্তু একটু পকোড়া রেখে দেবো, কেননা ও আবার চিলি চিকেন খাবে না সেই কারণে। আর এইসব খেতে তো বেশ ভালোই লাগে, এইসব তো ভালোই লাগবে না। তো দেখো ভাত এদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও ফোটেনি। তো এদিকে ততক্ষণে চিলি চিকেনটা দেখো ভাজতে ভাজতে ভাত এদিকে ফুটে গেছে, তো সরাটা সরিয়ে দিলাম। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা কেমন, এই দেখো কি মানে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখো এখনও কিন্তু পড়ছে, ক্যামেরা বুঝতে পারছি না জানি না, টিক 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 করে বৃষ্টি পড়েছে, মানে একদম সামান্য অল্প। এই দেখো সারা রাস্তাঘাট পুরো ভেজা, মাঝে মাঝে একদম ঝমঝম করে জোরে আসছে, তারপরে একটু থামছে, আবার একটু হচ্ছে, এরকম ব্যাপার আর কি। তো এই যে চিলি চিকেনটা বসিয়ে দিচ্ছি, একটু রসুন দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস। অন্য কোনো রকম সস আমি ইউজ করি না, শুধু সয়া সস আর টমেটো সস, নুন চিনি দিয়ে ব্যাস হয়ে গেল, মানে রেডি।
রান্না বান্না হয়ে গেছে, রান্না আমার হয়ে গেছে আর কি, ভাতও হয়ে গেল। আর মা হচ্ছে টকটা করছে, টকটা মাই করে, আমি খাই না তো অতটা ঠিক বুঝি না, ওই জন্য টকটা মাই করে, মাছের টকটা। আর এই যে ঝাড় ফাট দিচ্ছি এখন, সকালে তো এক কাড়ি বাসন মাজলাম, এই যে ঘরটা এখন ঝাড় দিয়ে, এই ঘর ওপরের ঘর সব ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর যাবো। মামি বিকেলেও আসবে কিনা সন্দেহ, বিকেলে হয়তো আসবে না, আস্তে আস্তে সেই কাল। চলো ফটাফট কাজ করে নিই, কাজ করতে করতে আর ভিডিও করা হয় না আমার।
ওই যে সকালে আমাদের যে মামি কাজ করে সেই মামি তো আসেনি, তার শরীর খারাপ বলে, ওই জন্য মা বড় বাসন কটা মেজে নিয়েছে, আর বাকি থালা গ্লাস সব কিছু মেজে নিলাম আমি। মেজে নিয়ে হচ্ছে মাই বলছিল মাঝে, আমি না আমি মেজে নিয়ে দাও। তো হচ্ছে ওই কাজ টাজ করে দুপুরবেলা খেয়ে টেয়ে আর কোনো ভিডিও করিনি। দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি। তো এই বলগুলো না বানিয়ে রেখেছিলাম, এগুলো হচ্ছে রুই মাছ, আলু, তারপরে সব দিয়ে আর কি মশলা টশলা দিয়ে মানে মেখে রেখেছিলাম, গোল করে রেখেছিলাম ফ্রিজে। এটা কালকে রেখেছিলাম, কালকে আর করিনি, কালকে সন্ধ্যাবেলা সিঙ্গাড়া এনেছিল ওর বাবা, সেই জন্য কাল আর করিনি। তো আজকে ভাজবো। দেখো ডিমের গোলা একটু চুবিয়ে আগে ফার্স্টে একটুখানি শুকনো বিস্কুটের গুঁড়োয় মানে ইয়ে করে কোট করে নিয়েছি, তারপরে ডিমের গোলায় চুবিয়ে আর হচ্ছে এটাকে আবার বিস্কুটের গুঁড়ো করে আর ভাজবো।
বেশ কিন্তু ভালো হয়েছিল খেতে, জানো তো। মানে সবসময় যে ভেটকি মাছের বড়াই যে ভালো হবে খেতে তা কিন্তু না, এই যে রুই মাছের বড়া দারুণ হয়েছিল। পেটিগুলো আমি আর কি সিদ্ধ করে আলু, তার সাথে আলু মেখে ধনে পাতা নুন হলুদ দিয়ে সব কিছু দিয়ে আর কি মেখে এরকম রেখেছি, আর কি দারুণ হয়েছিল খেতে। আমার ছোটো মা বড় মা সব খেয়েছে, বড় মা তো খেয়েছে, বেশ ভালো লেগেছে ওর। ছোটো মা একটা খেয়েছে, ও আর বেশি খায়নি, তার আগে খাবার খেয়েছিল ওই জন্য ও বেশি খায়নি। তো বড় মা বেশ ভালো লেগেছে ওর, সবাই খেয়েছে, সবার জন্য হয়েছিল। তো এই যে, আর এরকম সন্ধেবেলা একটুখানি কিন্তু এরকম কিছু হলে বেশ ভালোই হয়, কিন্তু আবার এই যে তেল, এই এত তেল তো খাওয়া মোটেই ভালো না, সেই কারণে কিন্তু খুব কমই বানিয়ে থাকি আর কি এইসব জিনিস। মাঝে মাঝে একটু ইচ্ছা করে বানাই, কারণ বাচ্চাদেরও তো খেতে ইচ্ছা করে একটু না। আর বাইরের খাবার যেহেতু তোমরা জানো যে আমাদের বাড়িতে বাইরের খাবার খুবই কম আসে, মানে খুবই কম খাওয়া হয় যেটা বলা যায় আর কি। বাইরের এই যে এই সমস্ত স্ন্যাক্সগুলো, এইগুলো খুবই কম খাওয়া হয়। তো যতটা সম্ভব বাড়িতেই করে দেওয়ার চেষ্টা করি ওদেরকে, কেননা বাড়ির মতো দোকান মানে দোকানে তো আনহেলদি টাইপের বানানো হয় যতই হোক না কেন, বাড়ির মতো হেলদি তো আর হবে না, তাই না, যতই ভালো দোকান হোক না কেন। তবুও ওই জন্য যতটা পারি এই যে চিলি চিকেন বলো, ফ্রাইড রাইস বলো, বিরিয়ানি, সব কিছু কিন্তু মোটামুটি চেষ্টা করি বাড়িতে করে খাওয়ার। খাবারটাও ভালো হয়, বেশিও হয়।
আছে?
হ্যাঁ, আছে।
ও, আর তোর মতো এরকম বাঘ আছে?
নেই তো।
বাঘ নেই?
আমাদের নিয়ে নেবো।
তোদের, আমাদের তো দুটো, আমাদের দুটো বাঘ না?
আমি আমাদের বাচ্চা নিয়ে যাবো রে।
ও, নিয়ে যাবো রে না, নিয়ে যাবো গো বলতে হয়।
নিয়ে যাবো রে তো।
রে বলতে নেই, রে বলতে নেই, বলতে নিয়ে যাবো গো।
আর এই যে আমার ছোটো মা এত খাওয়াতে, মানে ওর যে ঝামেলা, কিছুতেই ভাত খেলো না রাত্রিবেলা, ভাত খেলোই না, এক গাল দু গাল খেলো, তারপর আর খেলোই না। তো ওই যে বড় মার খাওয়া হয়ে গেছে, আমি তোর সাথে একটু একটু গল্প করার সাথে আমি একটু খাইয়ে দিই, একটু দুধ খাইয়ে দিচ্ছি আর কি, একদম এতে শোবে। ও বলছে আমার খিদে পায়নি, আমার খিদে পায়নি। খিদে তো মানে খিদেটাকে বলবে খিবে, খিদে পায়নি এরকম বলবে। না তোর তো খিদে পায় না, তোর খালি খেলা পায়, শুধু খেলতে দাও সারাক্ষণ, বাইরে ঘুরতে দাও, খেলতে দাও, খুব ভালো সেগুলো। তো একটু ভুলিয়ে ভালিয়ে গল্প করে আর কি ওকে একটুখানি মোটামুটি হাফ কাপ মতো খেয়ে যাবে, ওই এক কাপটাও খায়নি, ছোটো কাপটার এক কাপও খায়নি। তারপরে আবার বদমাশি করছে, গাল হাঁ করছে, আমার কাছে এসে বলছে দাও বলে পালাচ্ছে এইরকম। ওই খানিকটা তবু খাইয়েছি যতটুকুনি সম্ভব, তারপরে আর ও খাচ্ছে না। প্রচণ্ড জ্বালা, মানে যাদের বাচ্চারা এরকম ঝামেলা করে না খেতে, তারাই সেই মাদের যে কী কষ্ট। আমার বড় মাও এরকম জ্বালিয়েছে ছোটোবেলায়, আর ছোটো মাও একদম সেম ওর দিদির মতো, একদম তার পথটা পুরো অনুসরণ করেছে। ও কিছুতেই মানে ওকে যে খাওয়ানো কী জ্বালাতন, মানে কী যে যুদ্ধ করতে হয় ওকে, মানে দুটো ভাত ওর পেটে ঢোকাতে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, ঝামেলা করে এই মানে খাওয়ার জন্য প্রচণ্ড, মানে এত বলার কথা না।
রাত্রিবেলা দেখো এই যে চিলি চিকেন নিয়েছি, আর হচ্ছে রুটি তো ছিল, রুটি খেয়ে মানে ভাবলাম যে রুটি দিয়ে খাবো, তারপর দেখি একটুখানি চাউমিন ছিল সকালে, মানে সেই টিফিন করেছিলাম, তো ভাবলাম আজকে চাউমিন দিয়েই খাই, রুটি দিয়ে তো খাই বেশিরভাগ সময় রুটি দিয়ে খাওয়া হয়, আজকে ভাবলাম একটু চাউমিন দিয়ে খাই। তো সবার মোটামুটি খাওয়া কমপ্লিট, এই যে আমাদের খাওয়া হয়ে উপরে চলে এসেছে। আর জানলাটা খুলেছিলাম না একটুখানি, দেখো চাঁদটা এত সুন্দর লাগছে, মানে মেঘ কেটে গেছে, মেঘ কেটে গিয়ে যে চাঁদ মামা হচ্ছে এখান থেকে উকি মারছে, গুড নাইট বলছে আমাদের সবাইকে, শুভরাত্রি বলছে, দারুণ সুন্দর লাগছে, তো ভাবলাম একটুখানি নিয়ে নিই। তো দেখো আজকের মতো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।